Purabbardhaman জেলা পুলিশের উদ্যোগে গলসি থানার সহযোগিতায় কুলগড়িয়া গার্লস হাই মাদ্রাসায় একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল সোমবার। শিবিরে সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে বিভিন্ন সচেতনতার বার্তা দেওয়া হয়, যেমন হেলমেট ও সিট বেল্ট পরার গুরুত্ব সহ ট্রাফিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এর পাশাপাশি বাল্যবিবাহ, শিশুশ্রম ও সাইবার ক্রাইম সম্পর্কে ছাত্রীদের সচেতন করা হয়। পুলিশ আধিকারিকরা ছাত্রীদের নিরাপত্তার বিভিন্ন দিক সম্পর্কে সচেতন করেন এবং তাদের মাধ্যমে সচেতনতা বাড়াতে উৎসাহিত করেন। ছাত্রীরা যে কোনো সমস্যায় পড়লে যাতে গলসি থানায় যোগাযোগ করতে পারে তার জন্য ওসির ফোন নাম্বার দেওয়া হয়।
আমরা দেখছি <clears throat> যতগুলো কেস হচ্ছে তার ভিতরে আন্ডার এজই আছে এবং যে পালিয়ে যাচ্ছে এবং আমরা যে তাদেরকে রিকভারি করছি আন্ডার এজ আছে। এবং আমরা বুঝতে পারছি এটা একদম যদি আমরা স্কুল লেভেল থেকে যদি আমরা শুরু করতে পারি, তাদেরকে যদি কোনটা ভুল কোনটা ঠিক, এবং এখন যে নতুনভাবে যে আমাদের ফোন বা যে সাইবার ক্রাইম, যে ধরনের যে ক্রাইমগুলো হচ্ছে, অনলাইন ক্রাইম হচ্ছে, তাদেরকে যদি আমরা প্রথম থেকে যদি বোঝাতে পারি এবং যদি এটা সক্ষম হয় তাহলে আমরা ক্রাইমটাকে কমাতে পারবো, না হলে কোনোভাবে কমাতে পারবো না। এবং এটাও ঠিক ওনাদের ওই যে যারা বাচ্চা মেয়ে আছে <clears throat> বা যাদেরকে আমরা আজকে অ্যাওয়ারনেস ক্যাম্প করালাম, ওদের ওনাদেরও সব কিছু জানা নেই এবং আমরা বললাম আজকে ওনারা অনেক বুঝেছে এবং আমরা পজিটিভ রেসপন্সই পাচ্ছি।
আমাদের সমাজে সবথেকে বেশি সেন্সিটিভ জায়গাটা তো হচ্ছে আমাদের নারী জাতি, এবং নারী জাতির যারা সবথেকে ছোট আছে এখন, অর্থাৎ স্কুল স্টুডেন্ট যারা, তারা যদি সুরক্ষিত না থাকে তাহলে সমাজ আমার মনে হয় সুরক্ষিত নয়। তো স্কুল ছুট কেন হচ্ছে, স্কুলে আসার পথে স্কুলে যাওয়ার পথে ইভটিজিং হচ্ছে কি না, বা এনসিআরবি রেকর্ড অনুযায়ী কিডন্যাপিং কেসের সংখ্যা বাড়ছে, কিন্তু সত্যি কি কিডন্যাপিং হচ্ছে না মেয়েরা প্রলোভনে পড়ে তারা তাদের মা বাবারকে মানে না জানিয়ে তারা কোনো ছেলের হাত ধরে ওরা বেরিয়ে যাচ্ছে, তাহলে এটা কি সত্যি কিডন্যাপিং? এই ব্যাপারগুলো যদি আমরা বাচ্চাদের মনে না বোঝাতে পারি, অর্থাৎ এই যে তারা যে কাজগুলো করছে সেই কাজগুলো কতটা বিজ্ঞানসম্মত, ওদের শরীরকে সাপোর্ট করবে, ওদের মনকে সাপোর্ট করবে, আইনকে সাপোর্ট করবে, এই ভালো মন্দের বিচারটা যদি আমরা এই শিশুদের মনে না আস্তে আস্তে প্রচারের মাধ্যমে তুলে ধরতে পারি, তাহলে আমরা কিন্তু ক্রাইম এগেনস্ট ওমেনের যে রেট সেটা কিন্তু কমাতে পারবো না। আমরা চাই আমরা এই ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ যারা যে সমস্ত মেয়েরা আছে তারা আমাদের চাকরি জীবনের অভিজ্ঞতাগুলো ওরা শুনে যাক, বাড়িতে আলোচনা করুক, তাতে কিছুটা হলেও আমরা আশান্বিত যে ক্রাইম এগেনস্ট ওমেনের হার যেভাবে ছিল তার থেকে কমবে। মেয়েদের হারিয়ে যাওয়ার যে প্রবণতা ছিল বা মেয়েরা যে ভুল পথে পরিচালিত হয়ে হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যেত সেটা কমবে। ইভটিজিংয়ের হার কমবে, কারণ সবাই পুলিশের কাছে যেতে ভয় পায়।
পুলিশ আজকে স্কুলের দোরগোড়ায় পৌঁছে গেছে। দিদিমণিদের কাছে যে খবর থাকে, দিদিমণিরাও হয়তো আনঅ্যাভয়েডেবল সার্কামস্ট্যান্সের জন্য থানায় খবর দিতে চান না, কিন্তু থানা যখন আজকে উঠে এসছে সুপিরিয়ারদের নিয়ে স্কুলে, দিদিমণিদেরও কিন্তু অনেক ইজি হচ্ছে বলতে যে স্যার টিফিন টাইম বা স্কুল টাইম বা ক্লোজ ক্লোজিং টাইম, এই টাইমে যদি পুলিশ টহল বাড়ান আমাদের এই এই প্রবলেম হচ্ছে। তো সেগুলো আমাদের যিনি ওসি আছেন, আমরা যারা সুপিরিয়ার আছি, আমরা সেভাবে গাইড করব এবং আশা করি আমাদের যে চেষ্টা সেটা ফলপ্রসূ হবে।
মাদ্রাসার প্রধান শিক্ষিকা খান্দেকার কিসমতারা জানান, শিবিরের ফলে পড়ুয়ারা বেশ লাভবান হবে এবং পুলিশের উপস্থিতিতে তারা খুশি হয়েছেন।
যে এটা আমাদের মেয়েদের কাছে আজকে সত্যিকারই একটা ভালো দিশা পেল মেয়েরা, এবং অনেকটা ওদের মনোবল বাড়লো, ওরা ভয়টা অনেকটা কাটলো, ওরা নিজেদেরকে আরও সচেতন করার একটা মানে সাহস পেল, যেটাতে আর ওনারা আসার ফলে আমি সত্যি আপ্লুত যে আমি কখনোই ভাবিনি আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। এই প্রোগ্রামটা হওয়ার পরে আমরাও যেমন মনোবল ফিরে পেলাম যে আমি অসহায় বোধ করছিলাম মেয়েদেরকে কীভাবে কীভাবে গাইড করব, সেই গাইডটা কিন্তু আজকে আমরা অনেকটাই পেলাম। ওনাদের কাছে অনুরোধও করলাম যাতে ভবিষ্যতে এরকম ধরনের মাঝে মধ্যে এই অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো হয়, যাতে ছোটো ছোটো বাচ্চাগুলোর মনগুলো অন্তত সঠিক দিশা পায়। সঠিক আমরা বলি কিন্তু আমাদেরটা ততটা হয়তো ওদের কাছে রোজকার কথা, তো রোজকার কথা বলি সেটা হয়তো অতটা গুরুত্ব পায় না, কিন্তু আজকে যেভাবে সমস্ত লেভেলের এসেছেন, ডিআইবি থেকে শুরু করে সিআই সাহেব থেকে শুরু করে সবাই এসেছেন, ওনাদের কথাগুলো ওনারা যেভাবে ওনাদের অভিজ্ঞতা শেয়ার করলেন আন্তরিকভাবে সহজভাবে, সেটা মেয়েদের কাছে অনেকটাই গ্রহণযোগ্য হলো।